এই যে আপনার আজকে নিয়ে আসলাম সিঁড়ির টাইলস, যাদের সিঁড়ি কম বাজেটের প্রয়োজন মাত্র চল্লিশ টাকা। এই যে পিস ফুট একই, এটা চল্লিশ টাকা, বারো বারো।
পিস চল্লিশ টাকা।
জি, এই যে অফার, অক্টোবর মাসের অফার, এক মাসের জন্য এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি অফার দিতেছেন না?
পরে পাঁচ টাকা বাড়বো আবার এক মাস পরে, এটা চল্লিশ এখন বর্তমানে। এই যে চল্লিশ টাকা, যেটা নেন চল্লিশ, বাচ্চা নেন দেখে নেবেন চল্লিশ।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি, এসে দেখে নিতে হবে, cash on delivery হবে না, আইসা দেখে নিতে হবে।
Floor tiles
এই যে কালার মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট,
জি, এই যে কালার মাত্র চল্লিশ, যেটা নেন ওটাই চল্লিশ, খালি চল্লিশ, স্কোয়ার ফিট চল্লিশ।
চল্লিশ চল্লিশ।
কি কালার লাগবো কোন? কালো, লাল, সাদা, সব চল্লিশ। প্রতি পিস চল্লিশ, প্রতি ফুট চল্লিশ, যেটা লন এটা চল্লিশ। এই যে চল্লিশ অফার।
অফার চলতেছে আপনাদের সাদি এন্টারপ্রাইজে না?
জি জি, অক্টোবর মাসে এক মাসের জন্য চল্লিশ টাকা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে এসে নেবেন। যেটা খুশি নেন চল্লিশ।